হ্যালো স্টুডেন্টস, প্রকৃতি এডুকেশন খুটিনাটিতে তোমাদের সকলকে স্বাগতম। সবার আগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। শেয়ার করে তোমরা অন্যদের দেখার সুযোগ করে দেবে, ঠিক আছে? তো চলো বেশি কথা বাড়াবো না, এবং আজকের আলোচ্য বিষয় হচ্ছে পদ পরিবর্তন, ঠিক আছে? দেখে নাও এখানে পদ পরিবর্তন কি দেওয়া আছে। এখানে এক শ্রেণীর পদ থেকে আরেক শ্রেণীর পদে রূপান্তরিত করার নাম হচ্ছে পদ পরিবর্তন বা পদান্তর সাধন। পদ পরিবর্তন হচ্ছে পাঁচ রকমের: বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া এবং অব্যয়। এবার দেখে নাও পদ পরিবর্তনের কিছুগুলি উদাহরণ, ঠিক আছে? তোমরা ভালো করে লক্ষ্য করবে, এখানে বিশেষ্য থেকে বিশেষণ পদে রূপান্তর দেওয়া আছে, ঠিক আছে? প্রথমে বিশেষ্য দেওয়া আছে, তারপর বিশেষণ থেকে বিশেষণে রয়েছে। দেখে নাও, প্রথমে আছে তাপ, তাপ পদ পরিবর্তন হচ্ছে তপ্ত। তারপরে হচ্ছে নগর, নগর থেকে নাগরিক। নেক্সট হচ্ছে দারিদ্র, দারিদ্র হবে দরিদ্র। দর্শন দার্শনিক। নেক্সট হচ্ছে দেহ দৈহিক, দিন দৈনিক। তারপরে আছে ধাতু ধাতব, পান পানীয়, পিতা পৈতৃক, পরস্পর পারস্পরিক, বিদ্যুৎ বৈদ্যুতিক। তারপরে আছে মঙ্গল মাঙ্গলিক, ঈশ্বর ঐশ্বরিক। নেক্সট হচ্ছে উপন্যাস উপন্যাসিক। তারপর চুরি চৌর্য, অনুবাদ অনুদিত, উপবাস উপবাসী। তারপরে হচ্ছে গঙ্গা গাঙ্গেয়, নীতি নৈতিক, দৈর্ঘ্য দীর্ঘ। তারপরে হচ্ছে ধর্ম ধার্মিক, পশু পাশব, ধ্যান ধ্যেয়, ধৈর্য ধীর। তারপরে হচ্ছে নিষেধ নিষিদ্ধ, বীরত্ব বীর, ভূগোল ভৌগোলিক, বস্তু বাস্তব, মাংস মাংসল, উপকার উপকৃত, চক্ষু চাক্ষুষ, কল্পনা কাল্পনিক। নেক্সট হচ্ছে ইসলাম ঐসলামিক, ঘর ঘরোয়া। তারপরে হচ্ছে বিশেষ্য থেকে বিশেষণে আবার আছে চন্দ্র চান্দ্র, ইচ্ছা ঐচ্ছিক, অঞ্চল আঞ্চলিক, আঠা আঠালো, জীব জৈব, জাতি জাতীয়, ইতিহাস ঐতিহাসিক, যুক্তি যৌক্তিক। তারপরে হচ্ছে দেখো সমুদ্র সামুদ্রিক, শরীর শারীরিক, হিংসা হিংস্র, মাস মাসিক, সম্প্রদায় সাম্প্রদায়িক। তারপরে আছে শিক্ষা শিক্ষিত, সিন্ধু সৈন্ধব, প্রকৃতি প্রাকৃতিক, উল্লেখ উল্লেখিত, অঙ্গ আঙ্গিক।
নেক্সট হচ্ছে জন্তু, জান্তব, অংশ, আংশিক, আঘাত, আহত, চরিত্র, চারিত্রিক, ক্রোধ, ক্রুব্ধ, মেঘ, মেঘলা, মোহ, মুগ্ধ, রসায়ন, রাসায়নিক, সৌন্দর্য, সুন্দর, সাহিত্য, সাহিত্যিক, সন্ধ্যা, সান্ধ্য, সরস্বতী, সারস্বত, সংকেত, সাংকেতিক, সূর্য, সৌর, আশ্রয়, আশ্রিত, জল, জলীয়, নির্মাণ, নির্মিত, স্থাপন, স্থাপিত। আজকের ভিডিওতে তোমরা পেয়েছো বিশেষ্য থেকে বিশেষণ পদে রূপান্তর, ঠিক আছে? এবারে নেক্সট ভিডিওতে তোমরা পেয়ে যাবে বিশেষণ পদ থেকে বিশেষ্য পদে রূপান্তর, ঠিক আছে? ভালো করে তোমরা ভিডিওটা দেখবে এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বেশি করে তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে? তো কথা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।